রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে এক যুবক নিহত হয়েছে। নিহতের নাম আবুল কালাম আজাদ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গ্রামের বাড়িতে। নিহত কালামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুক্তারচর ইউনিয়নের ঈশ্বরঘাটি গ্রামে। ২৬ অক্টোবর রোববার দুপুরে ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে এই দুর্ঘটনা ঘটে। মৃত্যুর আগে ২৫ অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেষ স্ট্যাটাস দিয়েছিলেন আবুল কালাম আজাদ। সেখানে তিনি লিখেছিলেন, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। নিহতের পরিবার ও স্থানীয়দের থেকে জানা গেছে, ৪ বোন ও ৬ ভাইয়ের মধ্যে সবার ছোট আবুল কালাম আজাদ। তার এক ভাই প্রবাসে থাকাকালীন অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। আবুল কালাম আজাদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। এক ছেলে, এক মেয়ে এবং স্ত্রীসহ নারায়ণগঞ্জে বসবাস করতেন নিহত আবুল কালাম আজাদ। তার ছেলে আবদুল্লাহর বয়স ৫ বছর এবং মেয়ে সুরাইয়া আক্তারের বয়স ৩ বছর।